রমজান এসে গেছে, সবাই চিন্তায় পড়ে গেছেন না? হ্যাঁ, আমি আজকে একটা টিপস নিয়ে এসেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে মসুরের ডাল আর খেসারের ডাল দুই ডাল একসাথে করে তারপরে ভালোভাবে ধুয়ে রোদে শুকাইছি, দুই রোদে শুকাইছি। দুই রোদ দেওয়ার পরে ওগুলোরে আমি এনেছি। তারপর আমি ডালগুলোকে দুই ভাগ করে নিয়েছি। নেওয়ার পরে আমি দুই রকমে ব্লান্ড করে নেব। একগুলারে আমি ভালো করে মিশ করে নেব আর একগুলারে আধো ভাঙ্গা করে নেব। এই যে আমার ডাল ভাঙ্গা হয়ে গেছে, আমি ডালগুলা মিক্সার করে নেব। মিক্সার করে একটা যে প্লাস্টিকের বয়মে রেখে দিব। এত সহজভাবে যে পেঁয়াজু বানানো যাবে সেটা আমি নিজেও ভাবতে পারি নাই। যে আমি ডালগুলারে 1 কাপ ডাল এখন ভিজাবো। 1 কাপ ডালের সাথে 1 কাপ পানি দিয়ে আমি ভিজাবো। ভিজানোর পরে এই যে এমন হয়েছে, দেখেন কত সুন্দরভাবে ভিজছে। আমি সব কিছু দিয়ে মেখে নিব। আমি জানি আমার আপুরা জানে পেঁয়াজুতে কি কি দিতে হয়, তাই আমি আর সেটা বললাম না। এই যে আমি এখন পেঁয়াজগুলো মুচমুচ করে ভেজে নিব। বিশ্বাস করেন, মানে নিজেরা ট্রাই করলে বিশ্বাস করবেন কেমন ভালো হয়, কেমন সুবিধা হয়। আমার পেঁয়াজগুলো এত মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। দেখেন, এই যে আপনাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম, আপনারা ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।